বাংলাদেশ নারী ফুটবল দলের ডাগআউটে Peter Butler মানেই ভিন্ন কিছু, কখনো হাস্যরস, আবার কখনো কড়া headmaster. ত্রিদেশীয় সিরিজের সংবাদ সম্মেলনেও দেখা মিলল সেই কড়া বাটলারের। তবে ম্যাচের আলোচনার চেয়ে সংবাদ সম্মেলনে উত্তাপ ছড়ালো sabina masura প্রসঙ্গ। দলের অভিজ্ঞ এই তারকাদের নিয়ে প্রশ্ন করতেই বিরক্ত কোচ Peter Butler. বাফুফের সাথে চুক্তি থাকলেও ক্যাম্পে নেই sabina, masura কিংবা কৃষ্ণার মতো অভিজ্ঞরা। থাইল্যান্ড সফরে হাইলাইন ডিফেন্সের ব্যর্থতা আর আট গোল হজমের পর ডিফেন্সে অভিজ্ঞ মাসুরার অভাব স্পষ্ট হলেও বাটলার অনড়। সাফজয়ী এই তারকাদের প্রসঙ্গে প্রশ্ন উঠতেই এক শব্দে জানিয়ে দিলেন না।
To answer your question, no.
Coach যখন সিনিয়রদের বাতিলের খাতায় রেখেছেন, তখন তারুণ্য নির্ভর দল নিয়ে নতুন ইতিহাসের সামনে বাংলাদেশ। জাতীয় স্টেডিয়ামে এই প্রথম আন্তর্জাতিক কোনো ম্যাচ খেলতে নামবে নারী দল। প্রতিপক্ষ ইউরোপের দেশ আজারবাইজান এবং এশিয়ান প্রতিপক্ষ মালয়েশিয়া। র্যাঙ্কিংয়ে চুয়াত্তর নম্বরে থাকা আজারবাইজানের বিপক্ষে ম্যাচ নিয়ে রোমাঞ্চিত অধিনায়ক আফিদা খন্দকার।
আজারবাইজানের সাথে খেলা, ওদের খেলা এখন আমরা দেখি নাই, দেখাবে। তো অবশ্যই সেখান থেকে আমরা বুঝবো যে ওরা কিভাবে খেলে। অবশ্যই কোচ মাঠে গিয়ে দেখাবে যে ওদের সাথে কিভাবে খেলতে হবে।
থাইল্যান্ড সফরের আগে প্রস্তুতির ঘাটতি থাকলেও এবার বাইশ দিনের ক্যাম্পে কিছুটা স্বস্তিতে কোচ। ত্রিদেশীয় সিরিজে প্রথমবারের মতো ইউরোপের দেশ আজারবাইজানের মুখোমুখি হবার অপেক্ষায় বাংলাদেশ। সেই সঙ্গে জাতীয় স্টেডিয়ামেও মেয়েদের আন্তর্জাতিক অভিষেকের অপেক্ষা। লক্ষ্য পহেলা মার্চ অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিতব্য এশিয়ান কাপ, সেই প্রস্তুতির অংশ হিসেবেই এই সিরিজ।